সেকের বেতির সময় যে শাসন হত্যাকাণ্ড আইনের শাসনের অনুপস্থিতি সে একই অবস্থা আপনারা দেখেছেন নতুন সম্পর্কে কঠে একটি বিশেষ বাহিনী সঙ্গে জনতার যে আন্দোলনের প্রেক্ষিতে লড়াই সেখানে যে একজন ছাত্রের মৃত্যু সেই মানুষের ময়না তদন্ত যেভাবে করা হয়েছে আসেনার আমার ওইভাবে দেশের জন্য মানুষের জন্য মানুষ রাস্তাঘাটে এখন বেড়াতে পারছে আতঙ্কে থাকে আমি এইদিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করবো বাস্তবর্তিত নির্বাচন সম্বন্ধে সেটা যে লক্ষ্যে আমরা গণপ্রতার ঘটেছি সেই লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে লক্ষ্য করা তারেক রহমান বলেছেন প্রথমেই বাংলাদেশ শরীদিয়া রহমান বলেছেন জীবন বাংলাদেশ মরণ বাংলাদেশ এই বাংলাদেশ প্রশ্নে কোন কারোর সঙ্গে কোন দেশের সঙ্গে আপোষ নাই বাংলাদেশে আমাদের শুরু বাংলাদেশে আমাদের শেষ সেই জন্য বন্ধুরা সীমান্তে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে নির্বিচারে তাদের উপর আক্রমণ করা হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোন পথ নেই মানুষ মারা যাচ্ছে রাস্তায় মানুষ মারা যাচ্ছে যদি একটি সরকার তাহলে বুঝে দেখো গণতান্ত্রিক নির্বাচিত আমরা এই সভা থেকে মানুষের সুস্থ আমরা নির্বাচনের কথা বলেছি জাতীয় সংসদের নির্বাচনের কথা কারণ হচ্ছে স্থানীয় সংসদের নির্বাচন করার জন্য ইতিহাস আমি হয় না স্থানীয় সরকারের নির্বাচনে করার জন্য হয় না স্থানীয় নির্বাচনের জন্য সতেরো বছর আন্দোলন করা হয় না ষাট লক্ষ মামলা হয় না এটা বুঝতে হবে সরকার যদি এই ক্ষেত্রে বাহানা করা হয় বিশেষ কোন উদ্দেশ্যে বিশেষ কোনো স্বার্থে বিশেষ কোনো গোষ্ঠীর জন্য তাহলে দেশের জন্য যে পরিমিত যে পরিস্থিতি তৈরি হবে সেটা খুব একটা সুপ্রকার হবে না